প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি এপিসোডে আপনাদেরকে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে টাটা ACE EX2 পুরাতন মডেলের গাড়ি নিয়ে হাজির হলাম। এই গাড়িটা হচ্ছে রিকন্ডিশন মডেল, একদম নতুনের মতো। Tata ACE EX2 pick up, সামনের অংশ হেডলাইট। রিকন্ডিশন গাড়িটা হচ্ছে শুধু ইঞ্জিন এবং গিয়ার বক্স এবং চেসিস আগের যে মডেলের গাড়ি ছিল সেম আছে, ওটাকে ভিতর থেকে আমরা ওয়াশিং করে নিচ্ছি এবং টায়ার, বডি, আনুষঙ্গিক সকল যন্ত্রপাতি ইনক্লুডিং নিউ। আপনারা গাড়িটা নিয়ে আজকে নিয়ে কালকে থেকে আপনি রোডে চালাতে পারবেন। নাম্বার করা আছে নতুনের মতোই। এটা হচ্ছে বডি। আপনারা যদি গাড়িটা নিতে চান অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের কোনাবাড়ি অফিসে। এটা হচ্ছে পাতি। এটা হচ্ছে ভিতরে ড্যাশবোর্ড, দেখতে পাচ্ছেন একদম সব কিছুই নতুন, নতুনের মতো। আপনারা গাড়িটা নিয়ে অনায়াসে চালাতে পারবেন। গাড়িটার ইঞ্জিন গিয়ার বক্স ওয়ারেন্টি থাকবে 5 মাস এবং ফ্রি সার্ভিসিং পাবেন 3টা। নতুনের চাইতে অর্ধেক দামে গাড়িটা নিতে পারবেন। এটা হচ্ছে গিয়ার, ব্যাক গিয়ার সহ 6টা গিয়ার দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আর EX2 হচ্ছে রাস্তার রাজা। এটা একদম ফুয়েল সাশ্রয়ী একটা গাড়ি। 1 লিটার ফুয়েলে যাবে, খালি গাড়ি যাবে 20 কিলোমিটার, লোড গাড়ি যাবে 16 কিলো। বাংলাদেশে ফুয়েল সাশ্রয়ী গাড়ির ভিতরে টাটা ACE EX2 একটা অন্যতম গাড়ি। এই গাড়িটা নিয়ে আপনারা সহজে বিজনেস করতে পারবেন। এটা হচ্ছে ইন্ডিকেটর লাইটের সুইচ। এটা হচ্ছে আপনারা সাউন্ড সিস্টেম লাগাতে পারেন। যাদের সাউন্ড গান শুনতে ভালো লাগে তারা সাউন্ড সিস্টেমটা লাগায় নিতে পারেন। দুই সাইডে দুইটা স্পিকার বক্স, ইন্ডিকেটর বাতি দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, একদম কমপ্লিট নতুন গাড়ি। এই গাড়িটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, একটা লাইক দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধবের কাছে। দেন যাদের গাড়ি প্রয়োজন তারা এখান থেকে গাড়িটা ক্রয় করতে পারবে সহজে। এটা হচ্ছে বডি, দেখেন বডি হচ্ছে 7 ফিট 3 ইঞ্চি চওড়া লম্বা, আর চওড়া হচ্ছে আপনার 4.5 ফিট। এখান থেকে হচ্ছে ফিল্টার চেঞ্জ করার জন্য এখান থেকে নাটগুলো খুলে ফিল্টার চেঞ্জ করতে হয় এবং ইঞ্জিনের কাজগুলো করতে হয়। এটা হচ্ছে এয়ার ফিল্টার, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এটা বাইরে থেকে আপনারা খুলতে পারবেন। এবং তিনটা ফ্রি সার্ভিসের ভিতরে air filter, oil filter, nipple greasing, Mobil filter এগুলো আমাদের কাছ থেকে ফ্রিতে নিতে পারবেন। এটা হচ্ছে ভিতর থেকে দেখাচ্ছি, দেখেন গাড়িটা অনেক ভালো মানের গাড়ি, কারণ 1 লিটার ডিজেলে যাবে 16 কিলোমিটার। 1 লিটার ডিজেলের দাম বর্তমান প্রাইস হচ্ছে 109 টাকায়। 109 টাকায় আপনি 16 কিলোমিটার যেতে পারবেন। এটা হচ্ছে ইঞ্জিনের, একদম নতুনের মতো প্রিয় দর্শক। গাড়িটা অনেক ভালো মানের। গাড়িটা যদি নিতে চান বিভিন্ন মডেলের আছে, 17 মডেল, 18 মডেল, 19-এর মডেল, 20-এর মডেল, যে মডেলের গাড়ি নিতে চান অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে প্রাইসটা বলে দেবো, আপনার ডাউন পেমেন্ট কত দিতে চাচ্ছেন। আর এই মাসে যদি নিতে পারেন, আমাদের 4 ছক্কা বাজিমাত অফার চলতেছে, সর্বোচ্চ 1,40,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। 1,30,000 টাকায় গাড়ি নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।